এথলেটিকো মাদ্রিদের সাথে রিয়াল মাদ্রিদের হেরে যাবার মূল কারণ কি? এথলেটিকো মাদ্রিদের বিপক্ষে লা লিগার ম্যাচে একটি দুটি গোল নয়, গুনে গুনে ৫টি গোল হজম করেছে রিয়াল মাদ্রিদ। তবে কি এইখানে জাবি আলোনসোর ট্যাকটিক্সের সমস্যা ছিল, নাকি এথলেটিকো মাদ্রিদ দুর্দান্ত খেলেছে যার চাপ সহ্য করতে পারেনি রিয়াল মাদ্রিদ? এথলেটিকো মাদ্রিদের বিপক্ষে হেরে যাবার মূল কারণটি নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। এথলেটিকো মাদ্রিদের বিপক্ষে হেরে যাবার প্রথম কারণ হচ্ছে প্লেয়ারদের বাজে পারফরমেন্স আর বাজে সাবস্টিটিউশন। রিয়াল মাদ্রিদে যখন কার্লো আনচেলত্তি ছিলেন তখন তিনি এই বড় বড় ম্যাচগুলো খুব ভালোভাবেই হ্যান্ডেল করতেন। তিনি জানতেন কখন কাকে নামানো উচিত, কখন কাকে তুলে ফেলা উচিত। তিনি অনেক অভিজ্ঞ ছিলেন, তাই তার জানাটাই স্বাভাবিক। জাবি আলোনসো এখনও নতুন, তিনি এখনও তরুণ একজন কোচ, তাই সেই ম্যাচে তার অনেক সাবস্টিটিউশন ভুল ছিল। তার মধ্যে সর্বপ্রথম ভুল হচ্ছে বেলিংহামকে শুরুর একাদশে রাখা। বেলিংহাম 3-4 মাস পর ইনজুরি থেকে ফিরে এসেছেন। তিনি ইনজুরি থেকে ফেরা মাত্রই এরকম একটি বিগ ম্যাচে তাকে স্টার্ট করানোটা উচিত হয়নি এবং ইনজুরি থেকে ফেরার কারণে বেলিংহাম অনেক বল লুজ করেছে। এরপরে বলতে হয় এডার মিলিতাওয়ের কথা। এডার মিলিতাও ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ইনজুরিতে পড়ে যান। তিনি তাও ইনজুরি নিয়ে ৪৫ মিনিট খেলেছেন। ৪৫ মিনিট খেলার পর তাকে মাঠ থেকে তুলে নেন জাবি আলোনসো। এই জায়গায় জাবি আলোনসো আরও একটি মারাত্মক ভুল করেছেন। এডার মিলিতাওকে তুলে নিয়ে রাউল আসেন্সিওকে এডার মিলিতাওয়ের জায়গায় নামিয়েছেন। কার্লো আনচেলত্তি যেটা করতেন আমরা সবসময় দেখতাম, সোয়ামেনিকে সিবি হিসেবে খেলাতেন। এই জায়গায় জাবি আলোনসোরও উচিত ছিল এডার মিলিতাওকে তুলে নিয়ে ব্রাহিম ডিয়াজকে নামানো এবং সোয়ামেনিকে সিবিতে সেট করা। রাউল আসেন্সিও আসার পর তিনি অত্যন্ত বাজে পারফরমেন্স করেছেন এবং সেই দিন রিয়াল মাদ্রিদের মিড এবং ডিফেন্স অত্যন্ত বাজে খেলেছে। ডানি কারবাহালও ইনজুরিতে পড়ে গেছেন এবং সেই দিন এডার মিলিতাও এবং ডানি কারবাহালের ইনজুরি রিয়াল মাদ্রিদকে ভুগিয়েছে। তার সাথে বলতে হয় আলভারো ক্যারেইরাস, ডিন হুইসেনের কথা, তারাও বাজে খেলেছে এবং সবচাইতে বাজে পারফরমেন্স করেছে এবং বাজে রেটিং পেয়েছে ফেদেরিকো ভালভার্দে। জাবি আলোনসোর আন্ডারে ফেদেরিকো ভালভার্দেকে তেমন একটা মাঠে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি যেন দিন দিন ফুরিয়ে যাচ্ছেন। লা লিগার গত ৬ ম্যাচ ৬ ধরনের ট্যাকটিক্স দিয়ে খেললেও এথলেটিকো মাদ্রিদের বিপক্ষে এসে জাবি আলোনসো ধরা খেয়ে গিয়েছেন। এই জায়গায় আবার অনেকেই দোষ দিচ্ছেন থিবো কর্তোয়াকে। আমি মনে করি এই ম্যাচে থিবো কর্তোয়ার এর থেকে বেশি আর কিছুই করার ছিল না। যেদিন আপনার ডিফেন্স লাইন এত বাজে খেলবে সেই দিন আপনার দল গোল কনসিড করবে, এটাই স্বাভাবিক। এবং ডিয়াগো সিমিওনি এই জায়গায় একটু মাস্টারমাইন্ড প্ল্যান সাজিয়েছেন।
তিনি সবসময় খেলে আসেন ডিফেন্সিভ মেন্টালিটির ফুটবল। জাবি আলোনসো ভেবেছিলেন তিনি ডিফেন্সিভ ফুটবলই খেলবেন, কিন্তু না, তিনি খেলেছেন অ্যাটাকিং ফুটবল, যেটি রিয়াল মাদ্রিদকে ভুগিয়েছে এবং দুই উইং থেকে করিয়েছেন ক্রসের পর ক্রস, যেখান থেকে এথলেটিকো মাদ্রিদ সাফল্য পেয়েছে।